হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের পুরনো বাড়িতে, কারণ আমার সেজো কাকা নাকি দোতলায় দুইটা ঘর তুলছে, তো এই জন্য ওইগুলা দেখতে আসলাম। তো চলেন আমার সাথে আপনারাও যাবেন। এই যে আমি এখন দোতলাতে উঠে যাইতেছি, দেখি কেমন হয়েছে। শুনতেছি অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখনো দেখি মানে আসি দেখার সুযোগ হয় না। এখন আসছি, এখন দেখবো কেমন হয়েছে রুমগুলা। বাইরে থেকে দেখতেও সুন্দর দেখা যাইতেছে। এদিকে আসো বাবা। এই যে একটা রুম, এই যে একটা রুম, এখানে রুমের সাথে অ্যাটাচড বাথরুম। কাজ এখনো পুরো কমপ্লিট হয় নাই, রং করা বাকি রয়েছে বোধহয়, আমি শিওর জানি না। তো দেখি এদিকে কি দিচ্ছে। দাঁড়া বাবা। ও, এটা মানে রুমের বাড়তি অংশ। সব করাই হয়েছে মোটামুটি মনে হয়। কারেন্টের কাজও করা হয়ে গেছে। ও, একটা বাথরুম আর দুইটা রুম। দাঁড়াও বাবা, আমি দেখতেছি। এত টাইট কেন এগুলা? ও হ্যাঁ, অনেক সুন্দরই হয়েছে, খারাপ হয় নাই। দুইটা রুমের দরজায় মানে ভিতর দিয়ে একটা, এমনি বাইরে থেকে দুইটা, দুই রুমের দরজা। এদিকে আসো বাবা। মানে একটা ফ্যামিলি থাকার মতো সুন্দর একটা সিস্টেম করছে, অনেক সুন্দর হয়েছে। আর ছাদের উপরেও টাইলস করছে। বাবা, এই বাচ্চাটাকে নিয়ে আমি খুবই মুসিবতে আছি, ওরে নিয়ে কোথাও যাওয়া যায় না, দৌড় দিব শুধু। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে, লাইক করে, ফলো দিয়ে পাশে থাকবেন আর জানাবেন। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।